নতুন মায়েদের জন্য বেস্ট ফিডিং ড্রেস। অনেকেই মিক্সিও ব্যবহার করেন, তবে সচরাচর এখন কেউ মিক্সি ব্যবহার করে না, সবাই এমন ড্রেস ফিটিং ড্রেস ইউজ করে। যে ড্রেসটি আপনি বাচ্চা পেটে থাকলেও ব্যবহার করতে পারবেন এবং বাচ্চা হওয়ার পরেও ব্যবহার করতে পারবেন। মায়েদের সুবিধার্থে খুব নিখুঁতভাবে চেনগুলো লাগিয়ে দিয়েছি। আসসালামু আলাইকুম। এখানে আমি 2 হাত বহরের কাপড় নিয়ে নিয়েছি, আর এখানে টোটাল কাপড় আছে 3 গজ, তবে 2.5 গজের কাপড় দিয়েও তৈরি করা যায়। প্রথমে বডির মাপ অনুযায়ী কাপড়টা নিয়ে নিতে হবে, তবে এখানে অবশ্যই 4 ইঞ্চির মতো কাপড় বেশি নিয়ে নেব, কারণ যেহেতু দুপাশেই দুইটা জিপার লাগানো থাকবে, প্লাস সাইডের দিকে যে আপনার সেলাইয়ের জন্য কাপড় থাকবে সেই জন্য একটু 1.5 ইঞ্চির মতো বা 1 ইঞ্চির মতো রেখে দিতে হবে। 4 ইঞ্চির মতো কাপড় নিয়ে নিলে কিন্তু আর কম বেশি হওয়ার কোনো সম্ভাবনা নেই। এবার এই যে যেটা লম্বা মাপ বডির সেটা উপরের অংশটা নিয়ে নিচ্ছি 16.5 ইঞ্চি। এবার এখানে দুইটা পার্ট আছে, তো দুইটা পার্ট থেকে একটি পার্ট নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এই যে প্রথমে এই পার্টটি ভাঁজ করে দিলাম, ডাবল করে ভাঁজ করে দেওয়ার পরে সামনের দিকে গলার যে চওড়া মাপটা আছে সেটা 2.5 ইঞ্চি মার্ক করে নিচ্ছি, আর এটা 36 বডির জন্য। এবার পুটের যে মাপটা আছে সে মাপটা 2 ইঞ্চির মতো বেশি নিয়ে নেব, এখানে 6 ইঞ্চি নিয়ে নিচ্ছি। 6 ইঞ্চিতে একটি মার্ক করে দিলাম। এবার হাতার যে লম্বা মাপটা আছে সেটা নিয়ে নেব 7 ইঞ্চি। এপাশ থেকে 2 ইঞ্চি এবং ও পাশ থেকে 2 ইঞ্চি এভাবে মার্ক করে দিচ্ছি। এবার মাঝ বরাবর এভাবে মার্ক করে নেব। যেখানে মার্কগুলো করেছি সেখানে লম্বা লম্বি করে মার্ক করে দিচ্ছি। এবার রাউন্ড শেপ করে দিলাম গলার জন্য, হাতার রাউন্ড শেপটাও করে দিচ্ছি। এই যে যেখানে মার্ক করেছিলাম লম্বা লম্বি করে এখানে জিপার লাগানোর জন্য, তো এখানে কাপড়টা নিচে এবং উপরে কাট বসিয়ে দিব, যেন কাপড়টা বোঝা যায় পরবর্তীতে যখন জিপার লাগাতে যাব তখন। এবার চওড়া মাপটা নিয়ে নিচ্ছি। তো চওড়া মাপটা নেওয়ার আগে যে এভাবে ভাঁজ করে একটার উপর আরেকটা রেখে পিন আপ করে নিলাম। এবার বডির যে মাপ, এই যে সে মাপটা নিয়ে নিব। তো এখানে এক্সট্রা সেলাইয়ের জন্য কাপড়টা রেখে দেব 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চির মতো। তো এখানে বাইরের দিকে কাপড়টা কাটার কোনো প্রয়োজন নেই, নিচের দিকে হাফ ইঞ্চির মতো কাপড় ডাউন করে দেব।
এবার মার্ক অনুযায়ী কাপড়টা কেটে নিচ্ছি। আশা করি আপনারা এই পার্টটুকু বুঝতে পেরেছেন। আর এটি হচ্ছে সামনের পার্ট। এবার সামনের পার্টটা পেছনের পার্টের উপরে রেখে কেটে নিতে হবে, তাহলে কোনো ভুল হবে না। আর এখানে যেই গলা লম্বা মাপটা নিয়েছি সামনে এবং পিছনে একই রকম, আপনারা চাইলে কম বেশি নিয়ে নিতে পারেন। এটা হাতার মাপ, হাতার লম্বা মাপ এবং চওড়া মাপ দেখুন 8.5 ইঞ্চি, আর ওপরের দিক থেকে 2.5 ইঞ্চিতে ডাউন করে দিচ্ছি। হাতা শেপটা দিয়ে দিব। এবার নিচের দিকে হাতার যে মোহরিটা আছে সেটার মাপ নিয়ে নিচ্ছি 7 ইঞ্চি সেলাই সহ। ব্যাস, এবার মার্ক করে দিয়ে কাপড়টা কেটে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আপনি ফেসবুক বা ইউটিউব যেখান থেকে দেখেন না কেন। এবার বাদবাকি যে কাপড়টুকু আছে সেটা লম্বা এবং চওড়া মাপটা দেখে নেব। তো এই যে আমার প্রয়োজন 28 ইঞ্চি, নিচের যেটুকু অংশ ঠিক ওইটুকু অংশ থেকে। এবার হাতার যে কাপড়টুকু আছে সেই কাপড়টুকু দিয়েই কিন্তু গলার যে পট্টিটা সে পট্টিটা বের হয়ে যাবে। দেখুন গলার পট্টিটা কিভাবে বের করে নিচ্ছি। যদি আপনার এক্সট্রা কাপড় থাকে সেক্ষেত্রে করবেন, আর যদি না থাকে তাহলে হাতার যে কাপড়টুকু বের হয় সেটা দিয়ে পট্টির কাপড়টা বের করে নেওয়া যায়। এবার গলার জন্য আমি পট্টির কাপড় নিয়ে নিয়েছি এক কালার। আমি যে কাপড়টা এইমাত্র কাটলাম সে কাপড়টা আমার বাচ্চা নিয়ে খেলা করেছে, সেজন্য খুঁজে পাচ্ছিলাম না, যার কারণে আমি এক কালার কাপড় নিয়ে নিয়েছি। আর যেহেতু এটা লাল কালার সেজন্য লাল কালারদেরও কোনো সমস্যা নেই। এবার গলা পট্টিটা প্রথমে সেলাই করে নেওয়ার পরে এই যে গলার সাথে সেলাই করে দিচ্ছি। গলার যে পট্টির কাপড়টা আছে সেটা কিন্তু সুন্দরভাবে সেলাই করে না দিলে দেখতেও ভালো লাগে না। এবার ভাঁজ করে এই যে এভাবে একটি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। চাপ সেলাই দেওয়ার পরে এই যে এভাবে হাতে তুরপাই করে নিতে হবে, মানে হাতে সেলাই করে নিতে হবে। আবার চাইলে মেশিন দিয়েও সেলাই করে নিতে পারেন। এবার এই যে সামনের পাটটির যেখানে মার্ক করেছিলাম সে মার্ক বরাবর দেখুন দুপাশেই কিন্তু দুইটা করে মার্ক করা আছে। এবার কাপড়টার যে পাশে এই যে এইদিকে সামান্য পরিমাণ একটু বাড়তি রেখে কাপড়টা কেটে নিতে হবে।
যে পাশে চওড়া রাখবেন জিপারের সে পাশটা একটু চওড়া করে কাটতে হবে, আর যে পাশে চিকন রাখবেন সে পাশে অল্প করে হাফ ইঞ্চির মতো করে কাটলে হয়ে যাবে। এবার এই যে এ পাশটা আমি চওড়া করে রাখবো, প্লাস এটা জিপারটা যেন ঢেকে থাকে এই কাপড়ের অংশটুকু দিয়ে, সেই জন্য চওড়া করে ভাঁজ করে নিচ্ছি প্রায় 1 ইঞ্চির মতো। এবার অপর পাশটাও ভাঁজ করে নিব হাফ ইঞ্চির মতো। এবার ওপরে একটু উঁচু করে জিপারটা লাগিয়ে দেব 2 ইঞ্চির মতো। তো 2 ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি। নেওয়ার পরে যে জিপারটাকে এভাবে ভেতর দিকে ঢুকিয়ে সেলাই করে দিতে হবে যেন জিপারটা দেখা না যায়। প্রথমে চওড়া অংশটুকু লাগিয়ে নিচ্ছি, যেখানে জিপারের মেন অংশটুকু থাকে সেই মেন অংশটুকু কিন্তু ঢেকে নিচ্ছি, দেখুন চওড়া অংশটুকু দিয়ে। আর এভাবে নিখুঁতভাবে লাগালে কিন্তু আপনার ভেতরে জামার ভেতরে যে জিপার আছে সেটা কিন্তু বোঝাই যাবে না। এবার ওপরের দিকেও সেলাইটা এভাবে করে দিচ্ছি। আপনারা চাইলে বড় জিপারও লাগাতে পারেন, তবে আমার কাছে ছোট জিপারটাই বেশি ভালো মনে হয়েছে, কারণ এক্সট্রা বেশি জিপারের প্রয়োজন পড়ে না। এবার নিচের দিক থেকে সমান করে নিচ্ছি। নেওয়ার পরে যেহেতু এটা চিকন অংশ থাকবে সেই জন্য ওই যে চড়া অংশের যে কাপড়টা আছে সেই কাপড়টা উঁচু করে ধরতে হবে। ধরে এই যে ভিতরের দিকে ঢুকিয়ে জিপারটার ওপরে কাপড়টা রেখে সেলাই করে দিতে হবে। আর এক্ষেত্রে তাহলে কি হয়, যে চওড়া অংশটা আছে সে চওড়া অংশটা উপরের দিকে থাকবে আর কম অংশটা এই যে নিচের দিকে থাকবে। ঠিক এভাবে ওপরের দিকেও সেলাই করে নেব। এবার এই যে চওড়া অংশটা আছে সে চওড়া অংশটা উপরের দিকে নিয়ে নিচ্ছি। আর দেখুন আমার কিন্তু কাপড় কম বেশি হয়নি। যদি সঠিকভাবে লাগানো হয় তাহলে কিন্তু উপরের দিকে কাপড় কম বেশি হবে না, যদিও কম বেশি হয়ে যায় সেক্ষেত্রে কেটে দিবেন, ব্যাস। এই দেখুন জিপার লাগানোটা কতটা সুন্দর হয়েছে। আর এখানে যে একটি জিপার লাগানো আছে এটা কিন্তু বোঝাই যাচ্ছে না। এই তো দুপাশের জিপার একই রকম করে লাগিয়ে নিয়েছি।
যে কোনো কালারের জিপার লাগাতে পারবেন, কারণ কাপড়টা দিয়ে তো ঢাকাই থাকবে, সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই। এবার হাতা নিচের অংশে কুচি দেওয়ার জন্য এখানে কাপড় নিয়ে নিয়েছি 2.5 ইঞ্চি চওড়া। এবার কাপড়টাকে মাঝখান দিয়ে ভাঁজ করে নেব। নেওয়ার পরে নিচের মোহরি যে আছে হাতার, সে মোহরিতে এভাবে ভাঁজ করে রেখে দিয়ে ঘন ঘন করে কুচি দিয়ে নেব। এখানে কাপড়টা নিতে হবে যতটুকু আপনার মোহরি আছে তার ডাবল। যদি ডাবল নেন তাহলে কিন্তু এভাবে কুচিটা হাফ ইঞ্চির মতো করে ভেতরের দিকে ঢুকিয়ে দিয়ে কিন্তু কুচিটা দেওয়া যাবে। আর এভাবে কুচিটা দিলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে। এবার কুচিটার ওপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে দিচ্ছি, তাহলে কুচিটা সুন্দরভাবে লেগে থাকবে। এবার বডির দুইটা পার্ট ভেতরের দিকে রেখে সোজা পার্টটা বাইরের দিকে রাখবো, রেখে ব্যাস এবার পুটের অংশটা সেলাই করে নিচ্ছি। দুইটা পুটের অংশই, দুইটা পুটের অংশ সেলাই করা হয়ে গিয়েছে। এবার ওপরের দিকে যে হাতার অংশটা আছে সেটা একটু মার্ক করে নিচ্ছি। নেওয়ার পরে পুটের ওপরে এই যে হাতার অংশে মিডিল পয়েন্টে রেখে দিচ্ছি। দেওয়ার পরে আপনারা চাইলে এখানে তালপাট কেটে নিতে পারেন। দেখুন যেহেতু এটা তালপাট একটু সামান্য পরিমাণ সেটে নিলে কিন্তু তালপাটটা কাটা হয়ে যায়। এভাবে কাপড়টা, হাতার কাপড়টা বসানোর পরে যেটা সামনের দিক সেটা সামনের দিকের হাতার যে অংশটা আছে সেটা হালকা করে একটু ছেটে দেবেন, তাহলেই কিন্তু তালপাটটা কাটা হয়ে যায়। তো যেহেতু এটি একটি বেবি ফিডিং ড্রেস, এটার তালপাট না কাটলেও চলে, আপনারা চাইলে এখানে তালপাটটা কেটে নিতে পারেন। বাস হাতাটা লাগানো হয়ে গিয়েছে। এবার নিচের যে অংশটা আছে সে নিচের বডির মেন অংশের মিডিল পয়েন্টে একটি মার্ক করে দিলাম এবং নিচের যে পার্টটা আছে সেই পার্টটারও মিডিল পয়েন্টে একটু ছোট্ট কাট বসিয়ে নেব। নেওয়ার পরে সোজা পাশটা ভেতরের দিকে রেখে দেব, বডির ভেতরের দিকে রেখে দিয়ে ব্যাস এবার মিডিল পয়েন্ট থেকে কুচিটা দেওয়া শুরু করব, যেন কুচিটা কম বেশি না হয়। অনেক ক্ষেত্রে কি হয়, যদি প্রথম থেকে আপনি কুচিটা লাগানো শুরু করেন সেক্ষেত্রে কম বেশি হয়ে যায়, আর যদি মিডিল পয়েন্ট থেকে কুচিটা লাগানো শুরু করেন তাহলে কিন্তু কম বেশি হয় না। এই তো এবার যেখানে জিপার আছে সে অংশটুকুও ভালোভাবে খেয়াল রেখে ওপরের দিকে রেখে ব্যাস কুচিটা দিয়ে দেব ওই জায়গায় একটি।
এই তো, এবার আবারও ঘুরিয়ে সেলাই করে নেব। আবারও ঘুরিয়ে মিডিল পয়েন্টে চলে যাব সেলাই করতে করতে। মিডিল পয়েন্টে গিয়ে আবারও অপর পাশের যে কুচিটা আছে সেটা দেওয়া শুরু করে দেব। এই তো, অপর পাশটাও এভাবে একই রকম করে যতটুকু কাপড় আছে সে কাপড় অনুযায়ী কুচিটা দিয়ে দিতে হবে। দেখুন এখানে কিন্তু কোনো পাশে কম বেশি হলো না, কারণ যেহেতু মিডিল পয়েন্ট থেকে ধরেছি সেই জন্য আর এমনটি হয়নি। এবার আবারও ঘুরিয়ে মিডিল পয়েন্টে নিয়ে যেয়ে সেলাইটা বন্ধ করে দেব। তাহলে কি হবে, ডাবল সেলাই হয়ে গেল। এই তো হয়ে গিয়েছে। এবার সোজা পাশ সোজা পাশ ভেতরে রেখে দিতে হবে। দেওয়ার পরে হাতা থেকে শুরু করে নিচ পর্যন্ত আপনি যে পর্যন্ত ফাড়া রাখবেন এই ড্রেসটি সে পর্যন্ত, তো আমি বগল থেকে নিচ পর্যন্ত 11.5-তে একটি মার্ক করে দিচ্ছি। বগলের নিচ থেকে 11.5-তে একটি মার্ক করে এ পর্যন্ত ফাঁকা রাখবো, দুপাশেই ফাঁকা রেখেছি এবং সেলাইটাও হয়ে গিয়েছে। এবার নিচের যে অংশটা আছে সেটা কামিজের মতো করে সেলাই করে দেব। নিচের দিক থেকে ধরতে হবে, ধরার পরে যে এভাবে ভাঁজ করে দেন সেলাই করে চলে আসতে হবে। আসার পরে যে এখান থেকে আবারও ঘুরে ব্যাস আবার আরেকটি সেলাই দিয়ে দেব নিচ পর্যন্ত। দেখুন কামিজের মতোই করে সেলাই করতে হবে, তবে কামিজের যে অংশটি থাকে যে সাইডে ডাবল সেলাই করতে হয়, এখানে কিন্তু ডাবল সেলাই করার দরকার নেই, একটি সেলাই দিলেই হয়ে যাবে। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে শুধু এই অংশটুকু দেখিয়ে দিচ্ছি। যখন আপনি কোনো ড্রেস তৈরি করবেন তখন যে ড্রেসের ভিডিওটি দেখবেন সেটা আপনাকে অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে। এতে একটি সেলাই দিয়ে দিয়েছি, আবার নিচেও এভাবে একটি চিকন করে ভাঁজ করে সেলাই করে দেব। এই দেখুন কামিজের মতোই কিন্তু হয়ে যাবে সেম, শুধু একটি করে সেলাই থাকবে। আর এখানে কিছু লটকন তৈরি করে নিয়েছি, দুইটা দুইটা করে লটকন ছোট বড় করে লাগিয়ে দেব। তো চাইলে সাইডের দিকে চিকন চিকন ফিতা করে ফিতাটা জয়েন করে দেন তারপরে এই লম্বা ফিতাটা লাগাতে পারেন।
যেমন এই যে এভাবে লাগিয়ে দেন ফিতাটা ঢুকিয়ে দিলে হয়ে যায়। তো আমি শুধুমাত্র এভাবে ফিতা তৈরি করে নিয়েছি, আর যে ফাড়ার অংশটুকু আছে এখানে সেলাই করে দিচ্ছি। এখানে অ্যাটাচ করে দিলেই কিন্তু দেখতে বেশ ভালো লাগে। যদি ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন অবশ্যই আপনিও এভাবে বাসায় বসে ড্রেসটি তৈরি করতে পারবেন, আবার অর্ডারও করতে পারবেন। যারা মেক্সি তো ব্যবহার করে তাদেরকে এভাবে পরামর্শ দিতে পারেন যে আপনারা মেক্সি ইউজ না করে এইরকম ড্রেস ব্যবহার করতে পারেন। এই ড্রেসটি কিন্তু বেশ আরামদায়ক, আর এই ড্রেসটি বেবি হওয়ার আগে এবং পরে দুই সময়ই ব্যবহার করা যায়। তো ড্রেসটির ডিজাইনটি কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।